আমরা এমন এক সময় বাস করছি যে এটা বলাই এখন স্বাভাবিক হয়ে গেছে, আমরা শেষ সময় বাস করছি। হয়তো আমাদের এটা এত ঘন ঘন বলা উচিত নয়, কারণ মনে হতে পারে যে আমরা এটা ঘটার জন্য আহ্বান করছি, কিন্তু এই মুহূর্তে পরিস্থিতিটা ঠিক এমনই। বর্তমান বিশ্বের ঘটনাগুলো এমন যে আমাদের একটি সামগ্রিক দৃষ্টিভঙ্গির প্রয়োজন যে পরকালবিদ্যা এবং ভূ-রাজনৈতিক কৌশলের সমন্বয়ে গঠিত, আর সেটাই আমাদের আজকের অতিথি আমাদের সামনে তুলে ধরছেন, শেখ ইমরান হোসেন, দার্শনিক এবং ইসলামিক পরকালবিদ্যার বিশেষজ্ঞ। প্রিয় শেখ, আপনাকে ধন্যবাদ। প্রথমত আরটি বলকানে আপনাকে স্বাগতম।
অনেক ধন্যবাদ মারিয়া, আমি এখানে এসে আনন্দিত।
আপনাকে পেয়ে আমরা আনন্দিত। আমি সাম্প্রতিক ঘটনা দিয়ে শুরু করতে চেয়েছিলাম, এভাবেই বলা যাক, এবং কোনোভাবে আমি অনুভব করতে পারছি যে আমরা শেষ পর্যন্ত পরকাল বিদ্যাতেই পৌঁছাব। অবশ্যই আমি Palestine এর স্বীকৃতির কথা বলছি, এবং আমরা এই স্বীকৃতির একটি ধারাবাহিকতা দেখতে পাচ্ছি, এমনকি গ্রেট ব্রিটেনের পক্ষ থেকেও, যে দেশটি আসলে তৈরি করেছিল। আর এটা ভাবতে হলে সত্যিই রাজনৈতিকভাবে নিরক্ষর হতে হবে যে এটি মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে আরও জটিল করবে না। তাই কোনোভাবে আমার মনে হচ্ছে তারা এটা উদ্দেশ্যমূলকভাবে করছে। আমি কি ভুল বলছি?
মারিয়া, আমি মনে করি না যে হৃদয়ের কোনো আন্তরিক পরিবর্তন হয়েছে। পশ্চিমের দেশগুলোর মধ্যে যেমন ফ্রান্স এবং পর্তুগাল ইত্যাদি, যারা এখন একটি Palestine রাষ্ট্রকে স্বীকৃতি দিচ্ছে, তারা অতীতে ধারাবাহিকভাবে ইসরায়েলের সমর্থক ছিল এবং আমি বিশ্বাস করি যে অভ্যন্তরীণভাবে তারা এখনও ইসরায়েলের সমর্থক। কিন্তু এমন কিছু পরিবর্তন হয়েছে যার কারণে তাদের এখন এই পদক্ষেপ নিতে হচ্ছে, আর তা হল ইসরায়েলের আচরণ বদলে গেছে। যেখানে আগে ইসরায়েল সতর্ক ছিল, কখনো কখনো গোপনে কাজ করত, পবিত্র ভূমি Palestine এ এবং বিশেষ করে গাজায় তাদের এজেন্ডা এগিয়ে নিতে। এখন ২৩ সালের অক্টোবরের পর যা ঘটেছে, যখন আমার মতে ইসরায়েল গাজায় ইসলামিক প্রতিরোধের জন্য একটি ফাঁদ পেতেছিল, তারা নিজেদেরকে হামাস বলে, আমি তাদের ইসলামিক প্রতিরোধ হিসেবে উল্লেখ করি। যে অস্ত্রগুলো ইউক্রেনে পাঠানো হচ্ছিল সেগুলো কোনোভাবে রহস্যজনকভাবে গাজায় পৌঁছে গেছে। আর যেহেতু ইসলামিক প্রতিরোধের যথেষ্ট অন্তর্দৃষ্টি ছিল না এবং তারা বুঝতে পারছিল না কি ঘটছে, তারা অনুভব করেছিল যে এটা ইসরায়েলকে করার সুযোগ। ইসরায়েল জানত আক্রমণ আসছে।
আর আপনি কি মনে করেন যে এখন Palestine এর এই স্বীকৃতিগুলোর মাধ্যমে যা ঘটছে সেটাও এক ধরনের ইসরায়েলি খেলাধুলা, কারণ এটি তাদের একটি কাসাস বেলি বা যুদ্ধের কারণ দেবে? আসলে তাদের Palestine এর উপর আক্রমণ বাড়ানোর অজুহাত দিচ্ছে।
না, আমি মনে করি না এটা একটা খেলা। না, আমি মনে করি ২৩ সালের অক্টোবরের পর থেকে ইসরায়েলের আচরণ আগের থেকে ভিন্ন। এখন খোলাখুলিভাবে এই আক্রমণাত্মক উপায়ে কাজ করছে, আর সারা বিশ্বের জনমত এখন Palestine এর সমর্থনে একত্রিত হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে এবং আমেরিকান ছাত্ররা আমেরিকার মিডিয়ার পক্ষ থেকে এত বছরের সত্ত্বেও, এত কিছুর পরেও আমেরিকান ছাত্ররা খোলাখুলিভাবে Palestine এর সমর্থনে বেরিয়ে আসছিল এবং ব্রিটেন এবং বিশ্বের অন্যান্য সব অংশে বিক্ষোভ হয়েছিল। এবং তারপর যখন পশ্চিমা বিশ্ব বুঝতে পারল যে ইসরায়েল জনমত নির্বিশেষে Palestine এ গণহত্যা চালাচ্ছে, তখন পশ্চিমা বিশ্ব উপলব্ধি করল যে আমরা এখন একটি টাইম বোমার উপর বসে আছি। যদি আমরা কিছু না করি তবে আমাদের নিজেদের লোকেরাই আমাদের বিরুদ্ধে চলে যাবে। একে বলা হয় ড্যামেজ কন্ট্রোল। আমি মনে করি না যে উদাহরণস্বরূপ Palestine এর সাথে তার সম্পর্কের ক্ষেত্রে ফ্রান্সের পক্ষ থেকে হৃদয়ের কোনো আন্তরিক পরিবর্তন হয়েছে। এটা শুধু একটা বিষয় যে ফরাসি সরকার ফরাসি জনগণকে ভয় পায়।
এবং স্টারমার, তিনি নিজেও একজন আমরা মাত্র 2-3 সপ্তাহ আগে এটা জেনেছি। তিনি বলেছিলেন যে তিনি আসলে ইহুদি এবং তিনি, আর এটাই আমার কাছে অদ্ভুত লাগে। আপনি পশ্চিমা দেশগুলোতে জনমতের চাপের কথা উল্লেখ করেছেন, যা ঠিক আছে এবং বিদ্যমান, কিন্তু আমার কাছে এটা আকর্ষণীয় মনে হয়েছে যে গাজার দুর্ভোগের সেই ধরনের উপাদানগুলো ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতে শেষ হয়েছে এবং আমরা জানি যে আসলে সোশ্যাল মিডিয়া সমস্ত সোশ্যাল মিডিয়াকে অনেকটাই নিয়ন্ত্রণ করে এবং আমার মনে হয় তারা শুধু লোকেদের প্রতিক্রিয়া জানাতে বাধ্য করার উদ্দেশ্যেই এটা করেছে। আপনার কি মনে হয় না এটা অদ্ভুতভাবে ঘটেছে?
আমি এই বিষয়ে মন্তব্য করতে পারছি না, কারণ আমি নিজে এটি পর্যবেক্ষণ করিনি। আমি যা নিয়ে মন্তব্য করতে পারি তা হলো এই দেশগুলোর পক্ষ থেকে হৃদয়ের কোনো আন্তরিক পরিবর্তন হয়নি।
ঠিক তাই, এবং আমি নিশ্চিত যে তারা আসলে জানে যে এর কারণে ইসরায়েল কঠোর আঘাত হানবে। এটাই কি তারা চেয়েছিল?
আমি আমার ইসলামিক পরকালবিদ্যার দৃষ্টিকোণ থেকে যা যোগ করতে চাই, এবং আমি বিশ্বাস করি এই অঞ্চলের খ্রিস্টান এবং মুসলিম উভয়ই এমন কিছু শিখতে আগ্রহী হবে যা তারা জানে না, আর তা হল ইসলামিক পরকালবিদ্যায় আমি এই সিদ্ধান্তে পৌঁছেছি যে এখানে অ্যান্টিক্রাইস্ট আছে। খ্রিস্টানরা অ্যান্টিক্রাইস্টকে চেনে, বা হ্যাঁ, পুরো বালকান অ্যান্টিক্রাইস্ট সম্পর্কে জানে, কিন্তু এটি রাষ্ট্রবিজ্ঞানের ক্লাসরুমে শেখানো হয় না। না, পশ্চিমারা বলে ধর্ম এবং রাজনীতিকে আলাদা রাখতে হবে, আমি তা গ্রহণ করি না। এবং তাই আমরা জানি যে অ্যান্টিক্রাইস্ট, আমরা তাকে দাজ্জাল, মিথ্যা মসিহা হিসেবে জানি। বালকানের সমস্ত মুসলমানরা এ সম্পর্কে জানে। আমরা জানি যে কোরআন অ্যান্টিক্রাইস্ট দাজ্জাল সম্পর্কে কথা বলে, কিন্তু তিনি প্রথমে একটি ছায়া হিসেবে আবির্ভূত হন ব্যক্তিগতভাবে আসার আগে, এবং সেই ছায়া তিনটি অংশে আসে।
যখন আমি আমার বই জেরুজালেম ইন the Quran লিখেছিলাম, যা সার্বিয়ান ভাষায় অনুদিত হয়নি ২৫ বছর আগে, আমি আমার আন্তর্জাতিক সম্পর্কের দৃষ্টিকোণ থেকে বলেছিলাম যে ছায়ার প্রথম অংশে আধুনিক পশ্চিমা সভ্যতা আমাদের প্যাক্স ব্রিটানিকা দিয়েছে, পবিত্র ভূমির প্রতি একটি রহস্যময় আবেশসহ, যা বেলফোর ঘোষণায় শেষ হয়। এবং তারপর ছায়ার দ্বিতীয় অংশে এটি কোরআনে সুরা আল মুরসালাত, এবং সেখানকার মুসলিম শ্রোতারা কোরআনে গিয়ে সুরা আল মুরসালাত এবং ছায়া সম্পর্কে খুঁজে পাবেন। ছায়ার দ্বিতীয় অংশে আধুনিক পশ্চিমা সভ্যতা আমাদের Pax Americana দিয়েছে। আমি দুটি বিশ্ববিদ্যালয়ে আন্তর্জাতিক সম্পর্ক অধ্যয়ন করেছি মারিয়া। Pax Americana আকাশ থেকে পড়েনি, এর উত্থানের পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। আর এখন ছায়ার একটি তৃতীয় অংশ আসার কথা, কারণ এর তিনটি অংশ রয়েছে। এবং আমি সেই বইয়ে ২৫ বছর আগে বলেছিলাম যে ছায়ার তৃতীয় অংশটি হবে একটি প্যাক্স। এবং যখন আমরা মাত্র কয়েক মাস আগে শেষবার কথা বলেছিলাম, আমি আপনাকে সেই প্রশ্নটি করেছিলাম, আপনি কি মনে করেন যে আমরা ইতিমধ্যে প্যাক্স বাস করছি? এবং আপনি দ্বিধান্বিত ছিলেন, এবং এখন আমি মনে করি আপনি আপনার মন পরিবর্তন করেছেন। কেন?
হ্যাঁ, আমি দ্বিধান্বিত ছিলাম, কারণ আমি সবসময় এই মত পোষণ করতাম যে প্যাক্স ব্রিটানিকা থেকে প্যাক্স আমেরিকানাতে উত্তরণের জন্য দুটি বিশ্বযুদ্ধ প্রয়োজন ছিল, প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এবং লক্ষ লক্ষ মানুষকে মরতে হয়েছিল, বিশেষ করে রাশিয়ানদের। এবং তাই আমি এই সিদ্ধান্তে পৌঁছেছিলাম যে Pax Americana থেকে তৃতীয় অংশে উত্তরণ, যা আমি প্যাক্স বলে মনে করি, এবং ইতিহাস এখন সেই দিকে এগুচ্ছে মারিয়া, যে এটি বড় যুদ্ধ ছাড়া অর্জন করা সম্ভব নয়, যাকে আমরা আর্মাগেডন বলি এবং আমরা মালহামা বলি। বলকানের প্রত্যেক মুসলমান মালহামা সম্পর্কে জানে। আমাদের নবী এ সম্পর্কে বলেছেন। যেহেতু তিনি কনস্ট্যান্টিনোপল নামটি ব্যবহার করেছিলেন, তাই আমি কনস্ট্যান্টিনোপল নামটি ব্যবহার করতে পারি, কারণ এটাই সুন্নাহ।
আপনি চাইলে নাম পরিবর্তন করতে পারেন, কিন্তু আপনি আমাকে স্ক্রিপ্টও নিতে পারবেন না, আপনি আমাকে ব্রেইনওয়াশ করতে পারবেন না। আমার নবী কনস্টান্টিনোপল নামটি ব্যবহার করেছিলেন, তাই আমি এটি করতে পারি। মুসলিম সেনাবাহিনী মহাযুদ্ধের 7 বছর পর কনস্টান্টিনোপল জয় করবে। তাই ইসলামের জগৎ হঠাৎ জেগে উঠবে। সারা বিশ্বের মুসলিম সরকারগুলো সরে যেতে চলেছে। মহাযুদ্ধের 7 বছর পর জনগণ ক্ষমতা গ্রহণ করবে। যখন মুসলিম সেনাবাহিনী কনস্টান্টিনোপল জয় করবে, তখন কেন তা করবে? আমার উত্তর, আপনি এটি গ্রহণ করতে পারেন বা নাও করতে পারেন, এটাই আমার উত্তর। আমার উত্তর হলো, আমরা কনস্টান্টিনোপল জয় করতে যাচ্ছি যাতে আমরা হাজিয়া সোফিয়াকে তাদের কাছে ফিরিয়ে দিতে পারি যাদের এটি আইনগত প্রাপ্য। আমি আশা করি এই কথাগুলো তুরস্কের সরকারের কাছে পৌঁছাবে। আমি আশা করি এই কথাগুলো তুর্কি জনগণের কাছে পৌঁছাবে, কারণ কোরআন আপনাকে একটি খ্রিস্টান ক্যাথেড্রাল নিয়ে তাকে মসজিদে রূপান্তরিত করতে নিষেধ করে। কোরআনে যান এবং দেখুন, মুসলিমদের দায়িত্ব আছে প্রয়োজনে সেই ক্যাথেড্রালকে রক্ষা করার জন্য যুদ্ধ করার, তাকে নিয়ে মসজিদে রূপান্তরিত করার পরিবর্তে। যখন আমরা হাজিয়া সোফিয়াকে তাদের কাছে ফিরিয়ে দেব যাদের এটি আইনগত প্রাপ্য, এবং যখন শহরের নাম কনস্টান্টিনোপলে পুনরুদ্ধার করা হবে এবং হাজার হাজার বছর ধরে যারা তাদের বাড়ি থেকে বিতাড়িত হয়েছিল, আর্মেনিয়ান খ্রিস্টান, নিরপরাধ মানুষ যাদের উপর অত্যাচার করা হয়েছিল এবং তারপর বিতাড়িত করা হয়েছিল এবং হয়েছিল, তখন আমরা আর্মেনিয়ান খ্রিস্টানদের বলবো, ফিরে আসুন, আপনাদের বাড়িতে ফিরে আসুন, আসুন আমরা ভাই বোন হিসেবে একসাথে ভ্রাতৃত্বে বাস করি। এটি সেই পুনর্মিলন নিয়ে আসবে যার জন্য আমি সংগ্রাম করছি, এবং আমাদের দুই জনগণের মধ্যে বন্ধুত্ব এবং জোট, এটি মহা পরে আসবে। এবং যদি আমরা মহা থেকে বেঁচে যাই, কিন্তু আমাদের সময়ে আমাদের এই স্থানে ভালো এবং মন্দের, শুভ এবং অশুভের, নিপীড়ক এবং নিপীড়িতদের এই চিরন্তন লড়াইয়ে এই মুহূর্তে রাশিয়ার ভূমিকা আসলে কি? রাশিয়া কোথায় এবং সার্বিয়া কোথায়? আমাদের কি করা উচিত? আমি গত বছরের ফেব্রুয়ারিতে মস্কোতে বহু মেরুত্বের উপর একটি সম্মেলনে অংশগ্রহণ করেছিলাম। আমি অবাক হয়েছিলাম যে তারা আমাকে সম্মেলনে এত উঁচু মর্যাদা দিয়েছে। আমি একমাত্র ধর্মীয় সম্প্রদায় পণ্ডিত ছিলাম এবং আমি সেই সম্মেলনে একজন ইসলামিক পণ্ডিত ছিলাম। এবং সম্মেলন শেষ হওয়ার পর আমি আবারও অবাক হয়েছিলাম যখন আমাকে 15 জনের একটি ছোট দলে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সাথে রাতের খাবারের জন্য আমন্ত্রণ জানানো হয়। এবং রাতের খাবারের সব কথা রাজনীতি এবং অর্থনীতি নিয়েছিল এবং মন্ত্রী ভালো মেজাজে ছিলেন। তিনি তার টাই খুলে ফেলেন এবং তিনি মজা করছিলেন এবং হাসছিলেন এবং আমি আলোচনাটি উপভোগ করছিলাম যতক্ষণ না আমি কথা বলার সুযোগ পাই। আমি মন্ত্রীকে জিজ্ঞাসা করলাম, আমি কি তার সাথে কোরআন এবং রাশিয়া নিয়ে কথা বলতে পারি?
তিনি নিশ্চয়ই অবাক হয়েছিলেন এবং ঘরে নীরবতা, সম্পূর্ণ নীরবতা ছিল, কারণ রাশিয়ানরা ধর্মের বিষয়ে খুব গম্ভীর। যখন আমি তার সাথে কুরআন এবং রাশিয়া সম্পর্কে কথা বললাম, রাশিয়ার ভাগ্য কি, তখন মন্ত্রী আমাকে জিজ্ঞাসা করলেন আমি কি তার জন্য এই বিষয়ে লিখতে পারি। তাই মারিয়া, আমি পরবর্তী 5 মাস কুরআন এবং রাশিয়ার ভাগ্য লেখার জন্য ব্যয় করিনি এবং সেই বইয়ে আমি নতুন দিগন্ত উন্মোচন করেছি। আমাদের লোকেরা সেই বইয়ে আমি যা বলেছি তার সাথে খুব অপরিচিত হবে। কুরআন এবং রাশিয়ার ভাগ্য। আমি আশা করি আগামী বছর এপ্রিলে মস্কোতে বইটি প্রকাশ করব, ইনশাল্লাহ। এবং অধ্যাপক আলেকজান্ডার ডুগিন বইটির মুখবন্ধ লিখেছেন এবং সেই বইয়ে আমি যুক্তি দিয়েছি যে বিশ্বে রাশিয়ার একটি মিশন হল গগ এবং মাগগকে বাধা দেওয়া বা চেকমেট করা, যা আধুনিক পশ্চিম সভ্যতা।
এবং তা এখন ইউক্রেনে ঘটছে। ইউক্রেনে রাশিয়ার সাফল্যের প্রভাব হবে যে গগ এবং মাগোগ এখন আর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে পবিত্র ভূমিতে আসবে না, বরং গগ এবং মাগোগ শুধুমাত্র পবিত্র ভূমিতেই থাকবে, অর্থাৎ যারা আজ এর ওপর শাসন করে। এবং গগ এবং মাগোগের ধ্বংস স্বয়ং প্রভু ঈশ্বর জেরুজালেমে ঘটাবেন। কিন্তু এটি সেই সময়ে হবে যখন যিশু ফিরে আসবেন। ইতিহাসে সবচেয়ে শক্তিশালী কণ্ঠস্বর যিনি ভবিষ্যৎবাণী করেছেন যে যিশু একদিন ফিরে আসবেন, আমার জন্য বলকানদের এটা বলুন, তিনি হলেন নবী মোহাম্মদ, তার ওপর আল্লাহর রহমত বর্ষিত হোক। আমরা জানি কখন যিশু ফিরবেন, আমরা জানি তিনি ফিরলে কি করবেন, কারণ আমাদের নবী এ সম্পর্কে বলেছেন। আর সার্বিয়ার কি হবে, আমাদের কি করা উচিত? সার্বিয়াতে এমন লোক আছে যাদের হৃদয় এখনও কলুষিত হয়নি, যারা এমন এক জাতি যারা যে কোনো মূল্যে সত্যের জন্য আন্তরিকভাবে বেঁচে থাকে। কিন্তু দুর্ভাগ্যবশত এমনও অনেকে আছে যারা অর্থ এবং সম্পদের পূজা করে। তাই যারা অর্থ এবং সম্পদের পূজা করে তারা ইউরোপীয় ইউনিয়নের দিকে ঝুঁকবে। কিন্তু যাদের হৃদয়ে বিশ্বাস আছে এবং যারা সত্য ও ন্যায় বিচারের জন্য দাঁড়ায়, তারা চিনতে পারবে যে বিশ্বের ধনীরাই বিশ্বের নিপীড়ক, মানবজাতির মধ্যে গরিবদের রক্ত চুষছে। তাহলে আমরা ধনীদের আলিঙ্গনে কিভাবে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারি যখন তারা মানবজাতির রক্ত চুষছে? আমরা বিশ্বের অর্থনৈতিক দাসত্বকে কিভাবে ব্যাখ্যা করব? অর্থনৈতিক অভিবাসন পুরো আফ্রিকা ছেড়ে যাচ্ছে, ইউরোপে যাচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্রে যাচ্ছে। ট্রাম্প একটি প্রাচীর তৈরি করতে চায়। ইউরোপীয়রা জানে না কি করতে হবে, কিভাবে এই লোকদের বাইরে রাখতে হবে। এটা একটা স্বর্গ, আমরা এখানে আমাদের জীবন নষ্ট করার জন্য দাস চাই না, ঠিক আছে? তাই সার্বিয়াকে বেছে নিতে হবে এবং যাদের হৃদয়ে বিশ্বাস আছে তাদের পছন্দ। এবং আমি বলকানে তাদের হৃদয় স্পর্শ করার জন্য এসেছি, তাদের বলতে আপনারা একটি খ্রিস্টিয়ান জাতি, আপনাদের সত্যের প্রতি বিশ্বস্তভাবে জীবনযাপন করা উচিত। এবং যাদের হৃদয়ে বিশ্বাস আছে তারা এমন লোক হবে না যারা সম্পদের পূজা করে, বিশেষ করে যখন সেই সম্পদ মানুষের রক্তে রঞ্জিত, বিশ্বের সম্পদ চুষছে। আর তারা পাত্তা দেয় না, ন্যাটো অনুমোদন করুক বা না করুক, আমরা গাজাকে সমর্থন করছি। আমি এতে খুশি, কিন্তু তাদের জানা দরকার যে গাজার প্রতিক্রিয়ায়, ইসরায়েলের প্রতিক্রিয়ায়, ইসরায়েলের নিপীড়নের প্রতিক্রিয়ায় তারা কোরআন দুটি জাতির একত্রিত হওয়ার কথা বলে, আর তা হল নবী মোহাম্মদের অনুসারীরা, তার ওপর আল্লাহর রহমত বর্ষিত হোক, এবং মসি যিশুর অনুসারীরা। এবং আমরা এখন ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে তা দেখতে পাচ্ছি, যেখানে মুসলিম যুদ্ধ করছে, অবশ্যই রাশিয়ার পক্ষে আল্লাহু আকবার স্লোগান দিয়ে আল্লাহর কাছে। এবং Palestine এ পুটিন সম্পর্কে এই খুব জনপ্রিয় গানটি আছে যা পুটিনের প্রশংসা করছে। হ্যাঁ, এটি একটি দুর্দান্ত হিট। তাই এখন কেউ আসলে চায় না যে সেই ঐক্য হোক, পশ্চিমারা চায় না যে সেই ঐক্য হোক। এবং আপনি স্রেব্রেনিৎসার কথা উল্লেখ করেছেন, এবং হয়তো এই কারণেই আমরা এখনও তথাকথিত গণহত্যার এই স্মৃতি দিবস পালন করি। কেউ চায় না যে সেই পুনর্মিলন হোক। এবং চেচনিয়া যুদ্ধ কি সে কারণেই হয়েছিল, এবং দাগেস্তানে মুসলিমদের উগ্রপন্থী করা হয়েছিল সে কারণেই, মুসলিম এবং অর্থোডক্সদের মধ্যে ব্যবধান তৈরি করার জন্য। তারা তাদের পরিকল্পনা করেন, আর তিনি তার পরিকল্পনা করেন, আর তিনি সর্বোত্তম পরিকল্পনাকারী।
এই কারণেই আমি বলকানে এসেছি, আমার লোকদের শেখাতে। তারা আমার লোক, আমরা মুসলমান, এবং আমার দায়িত্ব হল বেলগ্রেডে আমার দেখা প্রত্যেক অর্থোডক্স খ্রিস্টানকে শেখানো যে স্রেব্রেনিৎসায় যা ঘটেছিল তার নিন্দা করেছে, এবং তারা বলেছে আমরা খুঁজে বের করতে চাই কে দায়ী এবং তাদের শাস্তি দিতে চাই। এটা গণহত্যা নয়, কিন্তু তবুও তারা জোর দেয়, না না না, আপনাকে বলতে হবে এটা গণহত্যা, আপনাকে একে গণহত্যা হিসাবে নিন্দা করতে হবে। তাই এখন গাজায় যা ঘটছে তা গণহত্যা, কিন্তু ইসরায়েল জনমতের পরোয়া করে না। জাতিসংঘ ঘোষণা করতে পারে, ইসরায়েল পাত্তা দেয় না। তাই এখন পশ্চিমা বিশ্ব জেগে উঠছে। এটা একটা অন্য ইসরায়েল। এটা এমন ইসরায়েল নয় যে এখনও আমাদের অংশীদার। না না, এটা এমন এক ইসরায়েল যে তার আজেন্ডা অনুসরণ করছে, আমাদের কষ্ট নির্বিশেষে। তারপর ইসরায়েল তার চেয়েও বেশি কিছু করেছে। ইসরায়েল ইরানের ওপর হামলা চালিয়েছে এবং তারপর মার্কিন যুক্তরাষ্ট্রকে অনুসরণ করে ইরানের ওপর হামলা চালিয়েছে। আর ইসরায়েলিরা বলেছে, হ্যাঁ আমরা করেছি। তারা এটা লুকায়নি। অতীতে তারা হামলা করত এবং কখনো বলেনি আমরা করেছি, কিন্তু এবার তারা বলেছে আমরা করেছি। তারা অনেক ইরানি পরমাণু বিজ্ঞানীকে হত্যা করেছে। তারা ইরানি সশস্ত্র বাহিনীর চিফ অফ স্টাফকে হত্যা করেছে। তারা রিপাবলিকান গার্ডের প্রধানকে হত্যা করেছে। ঠিক আছে? এবং হ্যাঁ, ইরান ক্ষেপণাস্ত্র দিয়ে প্রতিক্রিয়া চালিয়েছিল এবং আমরা তার জন্য ইরানকে কৃতিত্ব দিই। কিন্তু ইসরায়েল বলেছে আমরা আবার করব, আর মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে আমরা আবার করব।
তাহলে মূলত ইসরায়েল যা খুশি তাই করছে?
ইসরায়েল যা করতে চায়, কিন্তু অন্য কিছু ঘটেছে। তা হল কাতারে পুরো অঞ্চলের সবচেয়ে বড় আমেরিকান সামরিক ঘাঁটি বেড়েছে। কাতার কোসোভোর মতো, এবং কাতার আশা করবে যে আমরা যদি এই অঞ্চলের সবচেয়ে বড় আমেরিকান সামরিক ঘাঁটি হোস্ট করি, তবে এটি আমাদের কিছুটা সুরক্ষা দেবে। এবং যা ঘটেছিল তা হল ইসরায়েল কাতারে ইসলামিক প্রতিরোধকে আক্রমণ করার জন্য কাতারের উপর একটি আক্রমণ চালায় এবং মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে থামাতে সামান্যতম হস্তক্ষেপ করেনি। কাতারের উপর ইসরায়েলি হামলা শুধু কাতার এবং আরব বিশ্বকে নয়, বরং আঙ্কেল স্যামকেও একটি বার্তা দিয়েছে। এটি ট্রাম্পকে বলেছিল, আমরা এখন এখানে বস, তুমি আর বস নাও।
পরকালবিদ্যার এ যে এজেন্ডা তারা আপনার চোখে রোপণ করছে তা হল, আমরা ইসরায়েলকে বিশ্বের শাসক রাষ্ট্র বানাতে নিয়ে যাচ্ছি এবং তাই এটি আমাদের দাবিকে বৈধতা দেয় এবং শীঘ্রই তাদের মসিহ এসে থেকে বিশ্ব শাসন করবে। তিনি মসিহ নন, তিনি অ্যান্টিক্রাইস্ট।
হ্যাঁ, এবং আসলে এটি আমার পরের প্রশ্ন ছিল, কারণ নেতানিয়াহু আমেরিকার সাথে জোটবদ্ধ হয়ে এটা করছেন। অবশ্যই আপনি সেই নিখুঁত লাল বাছুরের বিখ্যাত গল্পটি জানেন, যা আল আকসা মসজিদে উৎসর্গ করার জন্য প্রজনন করা হয়েছে। সেই গরুগুলো আসলে টেক্সাসে ইভ্যাঞ্জেলিস্টিক খামারে আমেরিকা যুক্তরাষ্ট্রে প্রজনন করা হয় এবং এই অগাস্টি মাসের শুরুতে তাদের একটি মহড়ার মতো ছিল, নিখুঁত লাল বাছুরের মহড়া দহন। তাই একই মাসে আমাদের স্মোট্রিচ বা ইসরায়েলি সরকারের অন্য কোনো লোক ছিল যে আল আকসায় প্রার্থনা করতে গিয়েছিল, যদিও ইহুদিদের জন্য এটি নিষিদ্ধ।
এবং আমাকে আপনাকে জিজ্ঞাসা করতে হবে, যদি যুদ্ধ ছড়িয়ে পড়ে, তারা কি আর্মাগেডন ঘটানোর তাদের পরিকল্পনার কারণে আল আকসায় বোমা ফেলবে? কারণ মনে হচ্ছে তারা সেই দিকেই এগোচ্ছে।
আমি সবসময় এই মত পোষণ করেছি। আমি জানি না, হয়তো আমি ভুল, কিন্তু আমি এই মত পোষণ করেছি যে আল আকসা মসজিদ একটি সুবিধাজনক ভূমিকম্প দ্বারা হয়ে যাবে এবং তাই তারা বলে, আমরা পারি না, আপনারা এর জন্য আমাদের দোষ দিতে পারবেন না, এটা প্রকৃতির কাজ। কিন্তু যাই হোক না কেন, তাদের মন্দির তৈরি করার জন্য মসজিদ আল আকসা ধ্বংস করতে হবে। তারা যে মসিহকে চায়, তারা যাকে মসিহ বলে মনে করে, যিনি আসবেন, তিনি জেরুজালেম থেকে নিজেকে আমিই মসিহ ঘোষণা করতে পারবেন না, যতক্ষণ না মন্দিরটি পুনর্নির্মিত হয়। আমি লন্ডনের ওয়েমলিতে দুজন ইহুদি র্যাবাইয়ের সাথে একটি অধিবেশন করেছি এবং তারা খুব ভালো মানুষ ছিলেন। তারা এমন পুরুষ ছিলেন যারা সততা দেখিয়েছেন, প্যালেস্টাইনিদের সমর্থন করেছেন এবং তারা র্যাবাই ছিলেন। এবং তাই আমাকে ইহুদি বিশ্বকে বলতে হবে, এই ট্রেন থেকে নামার সময় হয়েছে, কারণ যারা ইসরায়েলে ক্ষমতা নিয়ন্ত্রণ করে তারা তোমাদের দিকে নিয়ে যাচ্ছে। আমি পরামর্শ দিচ্ছি যে মার্কিন যুক্তরাষ্ট্র টিকে থাকবে না। জাতিসংঘ দুঃখিত, এবং একটি সহজ কাজ যা আপনাকে করতে হবে তা হল তহবিল প্রত্যাহার করা এবং জাতিসংঘ ভেঙে পড়বে। প্যাক্স উত্থানের এটি আমার জন্য প্রথম প্রভাব।
আমি আপনার বক্তৃতা শুনেছি এবং যখন আপনি প্যাক্স ব্রিটানিকা, তারপর Pax Americana এবং এখন প্যাক্স জুডাইকার কথা বলেন, তখন আপনি সবসময় জোর দেন যে যে রাষ্ট্রটি আসলে দায়িত্বে আছে সেই রাষ্ট্র শাসক রাষ্ট্রের একটি শাসক মুদ্রা, প্রভাবশালী মুদ্রা থাকতে হবে। আমাদের ব্রিটিশ পাউন্ড ছিল, আমাদের আমেরিকান ডলার ছিল, কিন্তু ইসরায়েলের কোনো শক্তিশালী মুদ্রা নেই। তাহলে তারা যদি সত্যিই বিশ্বশাসন করতে চায়, তাহলে সেই সমস্যার সমাধান তারা কিভাবে করবে?
আমি আপনার প্রশংসা করি মারিয়া, আপনি একজন চিন্তাবিদ। ঠিক বলেছেন, মার্কিন ডলারকে আন্তর্জাতিক মুদ্রা হিসেবে রেখে প্যাক্স জুডাইকা প্রতিষ্ঠা করা যাবে না। তাই মার্কিন ডলারকে সেভাবেই পথ ছাড়তে হবে যেভাবে ব্রিটিশ পাউন্ড পথ ছেড়েছিল। মার্কিন ডলারের পরে কি আসবে? প্যাক্স জুডাইকা চায় ইসরায়েল দ্বারা নিয়ন্ত্রিত সমস্ত মানবজাতির জন্য একটি ডিজিটাল মুদ্রা, সেটাই হবে উত্তরাধিকারী। প্রথমে প্যাক্স ব্রিটানিকার সাথে আপনার ব্রিটিশ স্টার্লিং পাউন্ড ছিল, তারপর আপনার মার্কিন ডলার ছিল এবং তারপর প্যাক্স আমেরিকানার সাথে আপনার পেট্রো ডলার ছিল। তাই প্যাক্স যা চায় তা হল ইসরায়েল দ্বারা নিয়ন্ত্রিত সমস্ত মানবজাতির জন্য একটি ডিজিটাল মুদ্রা।
এবং এটি খ্রিস্টান পরকালবিদ্যার এই বিশদ বিবরণের সাথে খুব ভালোভাবে মিলে যায়, পশুর চিহ্ন।
ঠিক তাই, খ্রিস্টান পরকালবিদ্যা এবং ইসলামিক পরকালবিদ্যার মধ্যে অনেক মিল রয়েছে। আমাকে প্রভু ঈশ্বরের ধন্যবাদ জানাতে হবে, তিনি আমাকে ইসলামিক পরকালবিদ্যার পথপ্রদর্শক হওয়ার আশীর্বাদ দিয়েছেন। তাই আমাদের লোকেরা এর সাথে পরিচিত নয়, এই কারণেই আমার চিন্তার প্রতি এত প্রতিরোধ, কারণ তারা এর সাথে পরিচিত নয়। কিন্তু আমি অধ্যাবসায়ী, আমি খ্রিস্টান পরকালবিদ্যার উপর মন্তব্য করি না। আমি বলেছিলাম, খ্রিস্টানকে তার পরকালবিদ্যা শেখাতে দিন এবং আমি তার কাছ থেকে শিখব। আমি বালকানে আসার একটি কারণ হল, কুরআনের আমার অধ্যয়ন আমাকে এই সিদ্ধান্তে নিয়ে গেছে যে কুরআন আমাদের বলছে যে শেষ সময়ে, এবং আমরা এখন শেষ সময়ে আছি, দুটি জাতির মধ্যে একটি বন্ধুত্ব এবং জোট হতে চলেছে এবং এই বন্ধুত্ব এবং জোট গাজার প্রতি, গাজায় তার প্রতি প্রতিক্রিয়া জানাবে, ইসরায়েলের প্রতি, ইসরায়েলের নিপীড়নের প্রতি প্রতিক্রিয়া জানাবে।
তারা কুরআন দুটি জাতির একত্রিত হওয়ার কথা বলে, আর তা হল নবী মোহাম্মদের অনুসারীরা, তার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক, এবং মসিহ যিশুর অনুসারীরা।
এবং আপনি এখন যা বলছেন তা আমাকে দাভোস এজেন্ডা 2030-র কথা খুব মনে করিয়ে দিচ্ছে। তাদের একটি ক্যাশলেস সোসাইটি, ডিজিটাল আইডি, পুরো বিশ্বের ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণের ধারণা আছে। এবং এটি অদ্ভুত, কারণ তাদের প্রধান দার্শনিক ইসরায়েলের একজন ইহুদি, নোয়া হারারি। এখন আমি ভাবছি, তারা কি আসলে 2030 তারিখটি এলোমেলোভাবে নিয়ে এসেছে, নাকি এটি একটি নির্ধারিত তারিখ যখন এটি ঘটবে? এবং এটি কি একই গল্পের অংশ?